আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমি প্রতিনিয়ত গ্রামগঞ্জে যে প্রাকৃতিক চাকের মধু সংগ্রহ করি, তো আজও আসছি। আমি আসছি হলো সোনাডাঙ্গা অবস্থা নবীনগর মোড় থেকে। তো শুক্র আদায় করি আলহামদুলিল্লাহ। আমি প্রতিনিয়ত মৌচাক কাটি গ্রামগঞ্জে যে আমার মাওয়াল টিম মাওয়াল টিমকে নিয়ে মধু সংগ্রহ করি। তো আমার মধুর হলো প্রাকৃতিক, সম্পূর্ণ প্রাকৃতিক। তা আমি আপনার অবশ্যই চাক কাটার পূর্বে চাক দেখাবো। তো তার আগে আমার মাওয়াল কাঁচা পাতা আর পাকা পাতা মিলে যে কালো বানাচ্ছে, কীভাবে বানায় সেগুলো আপনারা অবশ্যই দেখাবো। এটা বলে মাওয়ালদের ভাষায় কালু। তো এখন কালুর কাজ রেডি আছে, তৈরি আছে। এটা শেষ হয়ে গেলে আর কি চাক চাক ভাঙ্গা হবে। স্থান বড় বটিয়াঘাটা, স্থান বড় বটিয়াঘাটা। আমার মধু সংগ্রহ হয় বেশিরভাগই বটিয়াঘাটার লাইনে। তো আলহামদুলিল্লাহ। তো আমার কাছ থেকে খাঁটি মধু সংগ্রহ করবেন। আমার সম্পূর্ণ প্রাকৃতিক চাকের মধু। আর আমি যে মধুটা বিক্রয় করি, এই মধুটার নির্দিষ্ট কোনো নাম বলা যাবে না, মানে সম্পূর্ণ প্রাকৃতিক। গ্রামগঞ্জে যে গ্রামগঞ্জের ভিতরে যে গাছে যে মৌচাকগুলি বাঁধে, সেই মৌচাকগুলি নিয়ে কাটি। তো আমি প্রতিনিয়ত কোথায় কাটি সব কিছু ক্লিয়ার করে মিডিয়ায় আমার ফেসবুক ভাই বন্ধুরা অবশ্যই শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কে কোন থেকে দেখেন কমেন্ট করবেন। আর অনেকে পিওর মধু পায় না, তা আপনাদের এই আপনারা ভিডিওটা শেয়ার করবেন। এই শেয়ারের মাধ্যমে অনেকের কাছে পৌঁছায় যাবে। পৌঁছায় গেলে অনেকে খাঁটি মধু সন্ধান করতে পারবে বা আমার ঠিকানা তখন খুঁজে পাবে। তো যাক, আপনাদের চাক দেখাবো এখন। এই মৌচাক থেকে মধু সংগ্রহ করা হবে। গাছটা হলো তেঁতুল গাছ, তেঁতুল গাছে মৌচাক। তো আমি যখন কাটবো আমি একটু পাশে যাব, কারণ এখানে দাঁড়ানোর পরিবেশ নাই, মানে স্বল্প জায়গা, দুই পাশে পুষ্কুনি। আমি যদি এখানে দাঁড়াই লাইভ দেখায় তাহলে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তে পারি। তো অবশ্যই পাশে যাবো আর কি।
আমার মওয়াল এখন মৌচাক কেটে নামলো, পোশাক খুলতেছে। আপনাদের যে মৌচাক দেখাইছিলাম তেঁতুল গাছে, সেই মৌচাকের মধু গালা সহ, তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, অনেক মধু হয়েছে। এখন মধুটা ওয়াশ মানে ক্যাপিনের ভিতরে মধু, এখন মৌচাকের মধু পরিষ্কার করা হবে। তো আলহামদুলিল্লাহ।